একটা অবাক করা কথা শুনবো, আপনারা শুনলে লাফিয়ে উঠবেন। কেন? আপনি জানেন এখনও স্কুলের শিক্ষকদের চাকরির জন্য টাকা পয়সার লেনদেন হচ্ছে। আপনাদের বিশ্বাস হবে না, আমারও বিশ্বাস হয়নি প্রথম শুনে, যে চাকরি নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট একাকার হয়ে গেল, এত আলোচনা সমালোচনা এত কিছু হচ্ছে এবং এখনও স্টে হয়ে আছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট 16 তারিখে রায় দেবে যে এই যে সবার শিক্ষকদের পুরো প্যানেলটা বাতিল করা হবে না কিছু চাকরি পাবে কিছু পাবে না, এই সিদ্ধান্তের জায়গায় ইয়ে হচ্ছে। তাহলে আবার চাকরি ইয়ে বলে হ্যাঁ 10 লক্ষ টাকা আমার এক জানাশোনা ব্যক্তি এক দালালকে দিয়েছে। আমি বললাম, কলকাতায় গিয়ে দিয়েছে? বলে না, এখানকার দালালকে দিয়েছে, মানে বসিরহাট এলাকার ঘটনা। তা শুনে আমার অবাক লাগলো যে চাকরির ঘটনা 16 তারিখের আগে তো মিটবে না, তার মধ্যে আবার চাকরি কী করে, চাকরির জন্য আবার টাকা নেওয়া শুরু হয়ে গেল। মানুষের বুকের পাটা দেখুন, মানে এই যে মানে এরা তো ক্রিমিনাল, যারা এইসব টাকা পয়সা নিয়ে ঘুষ নিয়ে ব্রোকারি করে দালাল, এরা তো এক ধরনের ক্রিমিনাল। তাদের বুকের পাটা দেখুন, সে এখনও টাকা তুলছে। তাহলে বসিরহাটের একটা ছেলের কাছ থেকে নিলে সারা ভারত, সারা রাজ্য জুড়ে, বেঙ্গল জুড়ে তো দু চারজন এরকম করে আবার দিতে শুরু করেছে। আসলে বেকার ছেলে করবেটা কি, কিছু তো এটা করতে হবে, যেখানে যা পারুক টাকা দিয়ে হোক যেভাবে হোক একটা চাকরি জোগাড় করতে হবে, তা নাহলে বিয়ে হবে না, মানে মানে একটা ভয়ঙ্কর অবস্থা। তা কিন্তু আমারও বিশ্বাস করা কঠিন হচ্ছে যে 10 লক্ষ টাকা এখনও দিচ্ছে। যাই হোক, 16 তারিখে 16ই জুলাইয়ের আগে তো আমরা জানবো না যে এই 25,000, প্রায় 25,000 লোকের চাকরি যাচ্ছে কি না, বা গেলে পুরো প্যানেলটা যাবে না এদের মধ্যে যে অংশটা। এখন এসএসসি প্রথমে বলেনি হাইকোর্টকে যে তাদের কাছে সঠিক লিস্ট আছে, যারা বিনা পয়সায় কোনো অন্যায় না করে সঠিকভাবে নির্বাচিত হয়েছে, প্রায় 5,000 এরকম আছে। তা হাইকোর্টকে জানায়নি। এবার সুপ্রিম কোর্টে যেই গেছে তখন ওনারা বলছে হ্যাঁ আমরা সেগ্রিগেট করে জানাতে পারবো। হাইকোর্টকে বলেছিল আমরা কি করে বলবো যে এর মধ্যে কোনটা ভালো, কোনটা সঠিক, কোনটা বেঠিক। এইবার যে সুপ্রিম কোর্টে গেছে, এইবার এসএসসি বলছে আরে হ্যাঁ আমরা ঠিক সেগ্রিগেট করে দেবো, কতজন পয়সা দিয়ে হয়েছে আর কতজন বিনা পয়সায় চাকরি পেয়েছে, মানে কতজন সৎ কতজন অসৎ। তখন এসে সুপ্রিম কোর্ট বলছে তোমরা যদি সেগ্রিগেট করে দিতে পারো তাহলে পুরো প্যানেল বাতিল করার কোনো দরকার নেই, যারা সঠিকভাবে চাকরি করেছে তাদের কেন চাকরিটা নষ্ট হবে? এই তো একটা কঠিন জায়গায় এসে দাঁড়িয়ে গেছে। তারপরে আবার সুপার নিউমারিক পোস্ট, এটা কেন হলো? আগের যে প্যানেল, সেই প্যানেলকে অ্যাবজর্ব না করে তাদের চাকরি না দিয়ে আবার নতুন করে কেন পদের সৃষ্টি করা হলো, আবার নতুন করে কেন প্যানেল তৈরি করা হবে বা চাওয়া হবে, অ্যাপ্লিকেশান চাওয়া হবে। সুপার নিউমারিক পোস্ট মানে হচ্ছে যে আলাদাভাবে আরও যা ডিমান্ড আছে তার থেকে আরও বেশি লোক দরকার হবে, যার জন্যে সুপার নিউমারিক। তবে আবার এরা একটা যুক্তি দেখাচ্ছে যে সবই তো আটকে গেল, তাহলে স্কুলগুলো চলবে কি করে? আদালতে সব আটকে গেলে স্কুলগুলো চলবে কি করে? আমাদের তো স্কুলের জন্য নতুন শিক্ষক নিতে হবে। তারপর বহু জায়গায় প্রধান শিক্ষক নেই, প্রধান শিক্ষকদের নিয়েও একটা ইয়ে হচ্ছে যে অনেক আনপড় লোক প্রধান শিক্ষকের চাকরি পেয়ে গেছে। যেমন বহু আনপড় লোক, তারা নাম মানে ইংরেজি লিখতে পারেন না, নিজের নামটা ভালো করে লিখতে পারেন না, এমন লোকও চাকরি পেয়ে গেছে। আসলে টাকা দেওয়ার দিয়ে চাকরি, টাকা বিনিময়ে চাকরি। তারপরে তো আর হয়েছে যে ও স্কুলে যে ম্যানেজ করে আস্তে আস্তে শিখে যাব। তা এই যে মানে শিক্ষা ব্যবস্থা, এই যে ভয়ঙ্কর দুর্নীতি, আমাদের দেশে সব থেকে বেশি লোক চাকরি করে দুটো দপ্তর, শিক্ষা এবং স্বাস্থ্য। আর কোনো দপ্তরে এত লক্ষ লক্ষ লোক লাগে না, শিক্ষা এবং স্বাস্থ্য। তা এই দুটো জায়গাতেই দেখা গেছে যে গোলমাল আছে। স্বাস্থ্যের গোলমালটা এখনও প্রকাশ্যে আসেনি, অনেকে হুমকি দিচ্ছে ওটাও প্রকাশ্যে আসবে, আসলে প্রায় ৫৯,০০০ লোক চাকরি খোয়াবে ইত্যাদি ইত্যাদি। আমি যেটা এখনও আসেনি কোর্টে সেটা নিয়ে আলোচনা করে লাভ নেই, কিন্তু যেটা কোর্টের কাছে রয়েছে, মানে কোর্ট কি বলবে ১৬ তারিখে সেটা নিয়ে চিন্তা, যে তাহলে কি বাছাই করা যারা সঠিকভাবে পরীক্ষা দিয়ে কোনো অপরাধ না করে সিলেক্টেড হয়েছে তাদের চাকরিটা হবে? হলেও তারা কতজন? কেউ বলছে ৮৫০, কেউ বলছে ৪,৫০০, কেউ বলছে প্রায় ৫,০০০। কোনটা সঠিক সেটাও জানা যাচ্ছে না। আসলে এসএসসি এখন <clears throat> যা দেবে সেটা মানতে হবে। আবার এসএসসির কাছে কোনো খাতা নেই, যে খাতা লিখে পরীক্ষা দিয়ে জমা দেওয়া হয় সেই খাতাগুলো নেই। সেটা আবার অন্য একটা বেসরকারি এজেন্সিকে দেওয়া হয়েছিল যে এর মানে খাতা দেখতে কে কত নম্বর পাবে। সে আবার ভায়া আর একজনকে দিয়েছে, আর এর কোনো টেন্ডার ডাকা হয়নি। ভাবা যায়, টেন্ডার ডাকা হয়নি, খাতা দেখছে। আগে দেখা যেত যে অনেক ইসে অবসরপ্রাপ্ত শিক্ষকরা, মানে সেই সাবজেক্টের শিক্ষকরা খাতা পেতেন এবং সেটা ওখান থেকে আনতে হতো, বোর্ড থেকে লিখিতভাবে নিয়ে আসতে হতো, কটা আনছেন সেটা দেখে আবার কদিনের মধ্যে ফেরত দেওয়া হতো। এবং এটা কখনো মানে যে জেলার লোক সেই জেলার খাতা পেতেন না, অনেক দূরের জেলার খাতা পেতেন। ফলে এই ব্যাপারগুলো মাথায় ছিল তখন, হ্যাঁ, যে এইটা যাতে কোনোরূপ ম্যানুপুলেট না হতে পারে তার জন্য এটা মানে শিক্ষাকে এতটা মানে ইয়ে রাখা, সঠিকভাবে রাখা যে তার মধ্যে কোনো গোলমাল হলে, আর শিক্ষার মধ্যে গোলমাল হলে সবটাই তো খারাপ হয়ে যাবে। সে এই শিক্ষকরা শিক্ষা দেবেন ছাত্রদের, সেটা একটা ব্যাপার, তারাই সমাজ গড়বে। এই শিক্ষক যারা যারা শিক্ষিত হয়ে এরা কেউ জনপ্রতিনিধি হবে, তারাও এই দেশটা গড়বে, সমাজ দেখবে। আজকে মন্ত্রী, শান্ত্রী, বিচারপতি, উকিল, বরকন্দাজ সবই তো শিক্ষা হচ্ছে আসল। শিক্ষার পরেই তো তারা এই সমস্ত পদ পাবে, এই সমস্ত জায়গায় গিয়ে সাধারণ মানুষকে সাহায্য করবে। সেটা যদি হয় তাহলে আজকে শিক্ষাক্ষেত্রে এত ব্যাপক যে দুর্নীতি, সেটা কেন? এবার এটা নিয়ে 18 মানে 16 জুলাই সম্ভবত, ভুল হলে আপনারা ঠিক করে নেবেন, মানে 16 জুলাইয়ের দিকে তাকিয়ে আছে আমরা সবাই, আমাদের বিশেষত পশ্চিমবঙ্গের লোকেরা, বহু এসে বেকার ছেলেরা। কিন্তু তাহলে এখনও কেন 10 লাখ টাকা করে চাকরি বিক্রি হচ্ছে? এটার তো সমাধান খুঁজে দেখতে হবে। ইডি, সিবিআই তাদেরও তো দেখতে হবে এটা। সেই জন্য সব সর্বসাধারণের সামনে নিয়ে আসা। আমি সুকুমার দেবনাথ।